কিভাবে আমরা আপনার সাথে হতে চাই, আপনি আসুন।
আমাদের নামে কোনো অ্যালিগেশন নেই, সিবিআই লিস্টে নাম নেই, আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত না।
কিভাবে রিভিউর মাধ্যমে আমাদের করে আমরা দীর্ঘদিন যেমন চাকরি করছিলাম।
আমরা চাই আমরা যেভাবে যে পোস্টে জয়েন করেছি সেই পোস্টে সবেতনে সেই চাকরিতে থাকতে চাই।
টেন্টেড ক্যান্ডিডেট, যেটা সুপ্রিম কোর্ট যাদের টেন্টেড তালিকায় ফেলেছে, স্পেসিফিক্যালি টেন্টেড তারা, এবং তাদেরকে টার্মিনেট করতে বলা হয়েছে, তাদের লিস্টেও সিবিআই লিস্টে নাম আছে।
আমরা চাইছি শিক্ষামন্ত্রী বাইরে আসুন, উনি আমাদের সাথে সামনাসামনি সকলের সাথে কথা বলবেন।
তারা কিভাবে শিক্ষামন্ত্রী বা বিকাশ ভবন বা আচার্য সদনের সঙ্গে যোগাযোগ করে?
কি করেছে, কি পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, রিভিউ অ্যাকসেপ্টেন্সের কাজ কতটা উনি মনে করছেন বা
তাদের আজকে টার্মিনেশন লেটার থাকা দরকার, কিন্তু সরকার তাদের টার্মিনেশন না দিয়ে তাদের সঙ্গে মিটিং করছে।
যদি প্রভোকেশন করেন, আপনাদের মুখে দেওয়ার মতো মানসিক শক্তি আমাদের রয়েছে। যদি প্রয়োজন হয় সেই সময়ে দেখবেন কিভাবে সম্মুখ সমরে আমরা লড়তে জানি, আমরা অঙ্ক পড়াতে জানি, ইতিহাস পড়াতে জানি, আবার কিভাবে ফাইট করতে জানি। আপনাদের চালিয়ে দেবো যদি প্রয়োজন হয়। আমরা কিছুই করবো না আপনাকে। আপনি প্রশাসন নিয়ে, অস্ত্র নিয়ে আমাদের সামনে আসুন।
আমাদের তো আসতেই হবে, ন্যায়ের দাবিতে আসতে হবে। আমাদের নামে কোনো অ্যালিগেশন নেই, সিবিআই লিস্টে নাম নেই, আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত না।
কিভাবে আমরা আপনার সাথে হতে চাই, আপনি আসুন। কিভাবে রিভিউর মাধ্যমে আমাদের করে আমরা দীর্ঘদিন যেমন চাকরি করছিলাম স্কুলে, কিভাবে আমরা সেইভাবে স্কুলে চাকরি করতে পারি সে চেষ্টা করুন, আমাদের সামনে আসুন।
আমরা চাই আমরা যেভাবে যে পোস্টে জয়েন করেছি সেই পোস্টে সবেতনে সেই চাকরিতে থাকতে চাই। আমাদের থার্টি ফার্স্ট পর্যন্ত স্কুলে যেতে বলা হয়েছে, কিন্তু কেন এই আলটিমেটাম? আমার নামে তো কোনো দোষই নেই, আমাদের নামে তো কোনো দোষই নেই, তাহলে আমরা কেন ষাট বছর পর্যন্ত সেই চাকরিটা কন্টিনিউ করতে পারবো না?
আপনাকে কথা দিচ্ছি আমরা, আপনার প্রতি আমরা কেউ চড়া হব না।
সরকারকে দাবি করছি, সরকার উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে আমাদের যাদের আমরা আনটেন্টেড, আমাদের নামে কোনো দোষ নেই, তাদেরকে স্বপদে স্ববেতনে পুনঃস্থাপিত করুক, স্কুলের সম্মানের সাথে ফেরত দিক।
আপনাকে আমরা কথা দিচ্ছি যে আমরা নিরস্ত্র, নিরপরাধ, আমাদের কোনো অপরাধ নেই, আমরা নিরস্ত্র। প্লিজ আপনি আসুন, আপনি প্রশাসন নিয়ে আমাদের সামনে আসুন, এসে আমাদের সামনে উপস্থিত হন।
আমরা চাই উনি আসুক, আমরা তো কোনো দোষ করিনি, আমাদের পক্ষে ওনার কি বার্তা থাকে?
আমরা কাল থেকে এখানে বসে আছি এই প্রচন্ড রক্ত গরমের মধ্যে দিয়ে।
উনি তো একটা সদর্থক বার্তা আমাদেরকে দেবেন যে আমরা কোনো অন্যায় করিনি, আমাদের কিসের জন্য আবার পরীক্ষায় বসতে হবে কিংবা নোটিফিকেশন দিতে হবে কেন?
আপনি আসুন, আপনি কেন বলতে বলি, আমরা আজকে চাকরি হারা হয়ে যাওয়ার পরে সমাজের কাছে লাঞ্ছিত হয়েছি।
আমরা কি অপরাধ করেছি? আমরা তো কোনো দুর্নীতির সাথে জড়িত নই,
আর দুদিন পরে কি হবে, এখন ভয় শুরু হয়ে গেছে।
আমরা সব জানি না।
নিজের মা বাবা বলতে শুরু করেছে, নিজের পরিবার বলতে শুরু করেছে, নিজের ফ্যামিলি বলতে শুরু করেছে যে তোমরা তো দুদিন পরে চাকরি হয়ে যাবে, তোমাদের ইনকাম আর থাকবে না।
সুপ্রিম কোর্টে উনি কিভাবে আমাদেরকে বাঁচিয়ে সসম্মানে স্কুলে প্রতিষ্ঠিত করবেন উনিই জানেন, কারণ ওনার দপ্তরে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কোনো দুর্নীতির সাথে আপোষ করিনি, আমরা যোগ্যতা মেরিটে চাকরি পেয়েছি।
আমরা যেমন আপনাদের কাছে যেমন লাঠি খাচ্ছি, যেমন চাকরি হারা হয়ে আছে লাঞ্ছিত হচ্ছে, দুদিন পরে আমাদের কাছে তো হচ্ছে নিজের আত্মীয় স্বজনের কাছে হবো।
অতএব ওনার দায়িত্ব উনি কিভাবে আমাদেরকে স্কুলে ফেরাবেন।
তাই আমাদের সেই নিরপরাধ যে রয়েছে, আমরা কোনো অপরাধ করিনি, তার হাত থেকে আমাদেরকে মুক্ত করুন।
ভরসা আমরা কিভাবে রাখবো? ভরসা তো আমাদের কোর্ট থেকে বলা হচ্ছে থার্টি ফার্স্ট পর্যন্ত স্কুলে যেতে, আমরা ভোটের উপরে কিভাবে যাব?
আপনি আসুন, আমাদের সঙ্গে শান্তি হবে এসে বসুন, বসে কিভাবে সুব্যবস্থা করা যায় আপনি আমাদের সামনে আসুন।
মুখ্যমন্ত্রীর কথাই তো আমরা চাকরি পাইনি, আমরা তো মেরিটে এসএসসি দিয়ে সমস্ত স্টেপ অতিক্রম করে রিটেন দিয়ে ভাইবা দিয়ে ভেরিফিকেশন করে আমরা চাকরি পেয়েছি, আমরা কেন কারোর কথাতে তো চাকরি পাইনি।
আপনাকে কথা দেওয়া হচ্ছে যে কোনো চড়া আমরা হব না, আমরা সম্পূর্ণ নিরস্ত।
আপনি আমাদের সামনে আসুন।
ওএমআর নেই কি সে প্রিজার্ভেশনের দায়িত্ব তার ছিল, তার ছিল। আমরা সিবিআই আমাদেরকে ওএমআর দিয়ে দিয়েছে, আমাদের প্রত্যেকের ওএমআর আমাদের কাছে আছে।
একটা খবর পাওয়া যাচ্ছে যে টেন্টেডরা বিভিন্ন রকম ভাবে তারা চেষ্টা চালাচ্ছে যে বিকাশ ভবনের গেট দিয়ে সেটা প্রতিনিধিত্বমূলক ভাবে হোক বা যে কোনো ভাবে তারা ঢোকার চেষ্টা করছে বা তাদের মধ্যে যে সমস্ত আলোচনা চলছে।
অর্থাৎ ওএমআর উনি রাখবেন কি উনি রেস্ট্রাই করবেন, উনি ওনার ক্লু দিয়ে সুপ্রিম কোর্টকে কনভিন্স করুক, আমাদের তো কোনো দোষ নেই। ওএমআর প্রিজার্ভ করার দায়িত্ব তো ক্যান্ডিডেটের না, সেটা হচ্ছে SSC, SSC বুঝুক, আমরা কেন দায় নেবো?
সেই জন্য আমরা বারবার বলছি, আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা সজাগ থাকবেন এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের বারবার আবেদন, বারবার অনুরোধ করছি, আপনারা এই বিষয়টা দেখুন যাতে কোনোভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেট আমাদের মধ্যে না ঢুকতে পারে এবং কোনোভাবেই বিকাশ ভবনে যেন না ঢুকতে পারে।
কারো চুরির দায় আমরা নেব না। যতদিন আমাদের ন্যায় না হবে, আমরা ন্যায় পাবো, আমরা সসম্মানে স্কুলে যেতে পারবো, ততদিন আমাদের লড়াই চলবে। কারণ আমরা ন্যায়ের পক্ষে লড়াই করছি, আমাদের সম্মানের জন্য লড়াই করছি। শুধুমাত্র চাকরি নয়, আমাদের সম্মান আমাদের ফেরত চাই। সম্মানের সহিত আমাদের জীবন জীবিকা, আমাদের কষ্ট, আমাদের একাগ্রতা, সবকিছু, আমাদের ভালোবাসার চাকরি।
আমরা যে শান্তি শৃঙ্খলা রক্ষা করেছি সেইটা যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেটার দায়িত্ব আপনাদের, আপনাদের কর্তব্যবোধ সেটা প্রমাণ করুন।
আমরা ছাত্রছাত্রীর কাছে ফিরতে চাই, আমরা সসম্মানে স্কুলে বাচ্চাদের কাছে ফিরতে চাই, তাদের মানুষ করতে চাই।
যাদের জন্য আমাদের চাকরিটা আজকে চলে গেছে তাদের কোনোভাবেই আমরা বরদাস্ত করব না, কোনোভাবেই যেন এখানে তারা না ঢুকতে পারে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে এবং আপনারা যদি ব্যবস্থা না করেন তার দায়িত্ব আমরা নিজেরা হাতে তুলে নেব। আমরা আজকে যে শান্তি শৃঙ্খলা রক্ষা করছি, যে শান্তি বজায় রেখেছি, সেই শান্তি যাতে বজায় থাকে সেটা আপনাদের অ্যাক্টিভিটি দিয়ে আপনারা দায়িত্ব নিন।
আমাদের দু তিনটে দাবি মেনলি এখন, যে আমাদের যে রিভিউ পিটিশন হলো, আমাদেরকে মিটিং করে বলা হয়েছিল যে যখন রাজ্য কোনো স্টেপ নেবে বা আমাদের সঙ্গে আলোচনা করেই আইনি পরামর্শ নিয়েই রিপ্যানেল মানে রিভিউ পিটিশন করা হবে এবং সেখানে আমরাও থাকবো, কি কি আমরা কি যেসব দাবি বলেছি বা আমরা যে সমস্ত পয়েন্ট তুলে ধরেছি সেগুলো আলোচনা করা হবে। কিন্তু সম্পূর্ণ আমাদেরকে এক ধরনের ধোকা দিয়ে, এক ধরনের আমাদের সঙ্গে ছলনা করে সরকার রিভিউ পিটিশন ফাইল করেছে এবং আমাদের কিছু জানানো হচ্ছে না, না বিকাশ ভবন থেকে না আচার্য সদন থেকে ওনাদের এখন কি স্ট্যান্ড রয়েছে, ওনারা কি ভাবছেন, ভবিষ্যতে কি করবেন, কোনো কিছু আমাদেরকে কিন্তু জানায়নি। সবচেয়ে বড় কথা যেটা, যে আজকে আমরা সকাল থেকে দাবি তুলছি যে উনি এসে দেখা করুন, উনি প্রায় তিন সাড়ে তিন ঘন্টা এখানে চলে এসেছেন, একবারও কিন্তু উনি আমাদের কাছে আসার জন্য কোনো সতর্ক কথাও বলেননি। তিনি যারা পুলিশ প্রশাসন দায়িত্বে আছেন ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে উনি আসবেন না আসবেন না, কেউ কিছু কিছু বলছে না। অর্থাৎ সরকার আমাদের কাছে নাটক করার জন্য এই হচ্ছে রিভিউ পিটিশন করছে, কিন্তু অ্যাকচুয়ালি কোন কোন পয়েন্টে তারা লড়বেন, কোন কোন উকিল দিয়েছেন, কোনো কিছু আমাদেরকে কিন্তু জানানো হয়নি। দেখুন, এরকম মানে প্রতিশ্রুতি দিয়ে তো হয় না, আমি তো অনেক কিছু বলতে পারি, কিন্তু আমাকে তো খাতা কলমে দেখাতে হবে। আমি ড্রাফট করলাম কিন্তু কোর্টে গিয়ে কোনো কাজ করলাম না, অ্যাকচুয়ালি যেটা যেভাবে ডকুমেন্ট দেওয়া উচিত, তাহলে কেউ রিপিটিশনটা অ্যাকসেপ্টই করবে না। আর রিভিউ পিটিশন গ্রহণ না হলে তার হিয়ারিং এর কোনো সম্ভাবনা নেই। এই বিচারপতি কদিন পর চলে যাবেন, চার তারিখ রিটায়ারমেন্ট, তারপরে নতুন বিচারপতি আসবেন। তো আমাদের যদি এই সময়ের মধ্যে ঠিকঠাক ভাবে যদি অ্যাকশনালি কাজ না করতে পারি, তাহলে আমাদের সব আশা ভরসা চলে যাবে।
আমাদের এখন অবস্থান চলবে যতদিন না পর্যন্ত দেখা হয় এবং যতক্ষণ না পর্যন্ত আমরা কবে রিভিউ পিটিশন মানে গ্রহণ করা হবে তার আলোচনা হচ্ছে বা আমাদের ওনারা কি কি স্টেপ নিচ্ছেন, আমাদের সঙ্গে ক্লিয়ার কাট কথা বলছেন, ততদিন পর্যন্ত আমাদের অবস্থান চলবে এবং আমাদের এখানে দিন রাত চলবে। এমন নয় যে দিনের বেলা আসবো রাত চলে যাবো, এরকম না, দিন রাত চলবে। আমরা গতকাল সকাল নটা থেকে এসেছি, আমি খড়গপুর মেদিনীপুর থেকে এসেছি, কাল থেকে এখানে আছি, রাত্রেও ছিলাম, আজকেও রাত্রে থাকবো এবং আমরা রোটেশনালি অন্তত চার পাঁচ হাজারের যোগাযোগ সবসময় রাখার চেষ্টা করব।
না, রিভিউ তো সরকার কি করেছে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে আমরা বুঝতে পারছি না আমাদের চাকরি থাকবে না থাকবে না, এখনো কোনো কিছু বুঝতেই পারছি না।
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন কারোর চাকরি যাবে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন মঞ্চ থেকে যে কারোর চাকরি যাবে না।
সেটা মৌখিক প্রতিশ্রুতি, কিন্তু কোনো আইনিভাবে তো কোনো রকম প্রতিশ্রুতি পাচ্ছি না আমরা। সরকারের কাছে যেটা আমাদের আবেদন, যোগ্যদের চাকরি যে কোনো উপায় পুনর্বহাল করতে হবে আইনি পদ্ধতি।
না, আপনারা কি মনে করেন যে ওএমআর সিট প্রকাশ করছে না কেন সরকার?
সেটা সরকারি কিভাবে আমি তো বলতে পারছি না, তবে ওএমআর প্রকাশ করার জন্য আমরা দাবি রেখেছি। সরকার যদি প্রকাশ না করে সেটা আমরা আবার আন্দোলনের মাধ্যমে বারবার দাবি পৌঁছে দিচ্ছি যে আমাদের ওই ওএমআরটা প্রকাশ করা হোক, আমাদের কোনো আপত্তি নেই।
পরে যাবেন, বিকাশ ভবন বন্ধ হয়ে যাক, শিক্ষামন্ত্রী চলে যাক, তারপরে আমরা শিক্ষামন্ত্রীকে তো বাইরে চাইছি।
কারণ আমরা দেখলাম যে এই বিকাশ ভবনের ডান দিকে যে ময়ূখ ভবন আছে, সেই ময়ূখ ভবনের কাছাকাছি জায়গায় টেন্টেদের একটা মিছিল, তারা এই দিকটা এগিয়ে আসছিল এবং আমাদের তৎপরতায় এবং পুলিশ প্রশাসনকে আমরা জানাই যে তাদের একটা মিছিল আসছে, তারা যাতে কোনোভাবে বিকাশ ভবনে না ঢুকতে পারে।
আপনারা যদি না আসেন তাহলে শিক্ষামন্ত্রী বাইরে আসবেন কেন? আমরা তো বসতে আসিনি, আমরা কি বসতে এসেছি এখানে?
কারণ আমরা আমাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী গত কালকে থেকে আমরা এখানে অবস্থান করছি এবং যে টেন্টেড ক্যান্ডিডেট, যে সুপ্রিম কোর্ট যাদের টেন্টেডের তালিকায় ফেলেছে, স্পেসিফিক্যালি টেন্টেড তারা, এবং তাদেরকে টার্মিনেট করতে বলা হয়েছে, তাদের লিস্টেও সিবিআই লিস্টে নাম আছে, তারা কিভাবে শিক্ষামন্ত্রী বা বিকাশ ভবন বা আচার্য সদনের সঙ্গে যোগাযোগ করে?
আমরা চাইছি শিক্ষামন্ত্রী বাইরে আসুন, উনি আমাদের সাথে সামনাসামনি সকলের সাথে কথা বলবেন। কি হচ্ছে, কি পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, রিভিউ অ্যাকসেপ্টেন্সের চার্জ কতটা উনি মনে করছেন বা পরবর্তীতে কি পদক্ষেপ নিলে আমাদের চাকরি সুনিশ্চিত করা যায়, এটা সরকার কি ভাবছে, তার একটা সুনির্দিষ্ট পথ আমাদের বাতলে দিক, আমরা সেটা শুনতে চাই।
তাদের আজকে টার্মিনেশন লেটার থাকা দরকার, কিন্তু সরকার তাদের টার্মিনেশন না দিয়ে তাদের সঙ্গে মিটিং করছে, তারা আমাদের সঙ্গে প্রতারণা করছে সরকার এবং শিক্ষামন্ত্রী, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, সেই প্রতিশ্রুতি উনি রাখেননি। সেই জন্য আমরা আবার আমরা রাস্তায় নেমেছি এবং আজকের মধ্যে যদি কোন রকম সদর্থক ভূমিকা না দেখি, আগামী কালকে থেকে আমরা চরমপন্থী আন্দোলনের দিকে এগিয়ে যাব।
তার মানে এই না যে শুনে চলে যাবে, সেটাকে পরিকল্পনা মাফিক একটা ফলাফলের দিতে হবে। আমাদের চাকরি ফিরে পেলে তবেই আমরা সরব বা আমরা রাস্তা থেকে উঠব।
রিভিউ পিটিশন সরকার এবং কমিশন আমাদেরকে জানিয়েছিল গত একুশ তারিখ বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর বৈঠকে যে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে ওনারা রিভিউ ফাইল করবেন, কিন্তু আমাদের কোন রকম জানানো হয়নি, কোনো আলোচনা করেনি, আমাদের অন্ধকারে রেখে এটা করেছেন।
আমরা অবশ্যই আমাদের পরিকল্পনা গ্রহণ করবো থেকে। আপনারা প্রত্যেকটা এদিকে আসুন, আর কতবার বলতে হবে আপনাদের?
তার একটা ড্রাফট আমরা দেখেছি, সেই ড্রাফটটাকে অ্যাকসেপ্ট করানোর দায়িত্ব সরকার এবং কমিশনের।
আপনারা এদিকে আসুন সকলে, মেট্রোর নিচে যারা আছেন এদিকে আসুন, এদিকে আসুন।
সেই বিষয়ে আমরা আমরা নিরীহ চাকরিজীবী, আমরা শিক্ষক শিক্ষিকা, সেই জন্য পূর্ণ আস্থা তাদের ওপর নেই, তাদের ওপর আমাদের ভরসা নেই। সেই জন্য রাস্তায় এসে তাদেরকে জানাতে হবে তারা কি কি পদক্ষেপ নিচ্ছে।
এই উত্তরের সাথে সাথে আমরা নিশ্চয় পর্যালোচনা করব যে আমরা তার সঠিক উত্তর পাচ্ছি কি পাচ্ছি না। আমরা যেটা চাইছি, আমাদের সেই হারানো চাকরি, যোগ্যদের সেই হারানো চাকরি সুনিশ্চিত করা যাচ্ছে কি যাচ্ছে না। না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। আপনাকে বাইরে আসতে হবে, আপনি শুনুন, আমাদের সাথে কথা বলুন। আমাদের।